Norway Chess দু হাজার পঁচিশে গুকেশ যখন ম্যাগনাস কার্লসেনকে হারালেন, তখন অদ্ভুতভাবে দাবার বোর্ডের বাইরে এক অন্য খেলা শুরু হয়ে গেল। পাশ্চাত্যের সোশ্যাল মিডিয়া একাংশ যেন প্রেশার কুকারে সেটে হয়ে উঠল। এটা তো ম্যাগনাসের খারাপ দিন ছিল, গেমটা নাকি গেমই ছিল না। কেউ তো বলে ফেললো এই জয়টা কপালের জোর। অর্থাৎ তোমার প্রতিপক্ষ যদি বিশ্ববদিত হয় তবে তাকে হারানো মানেই কপাল। কষ্ট করে গেমটা বোঝার প্রয়োজন নেই। স্ট্র্যাটেজি, পজিশন, এন্ড গেম এসব তো আলু পটল, বাকি ফেসবুকে ডোরা কাটা মগজ। ম্যাগনাসের আচরণটাও কম মজার নয়। হার বুঝে নিয়ে টেবিলের উপর ঘষিয়ে গুটি উড়ে গেল, তারপর একটা হ্যান্ডশেক করে হাঁটা দিলেন। পিছনে রেখে গেলেন গুটি চোরানো এক দাবার মানচিত্র, আর ক্যামেরার ফ্ল্যাশে ধরা পড়ে গেল এক রাজার পতন। ইন্টারভিউ এসে বললেন, "It was not even a game." কি বলবো, এ হলো রবীন্দ্রনাথের লেখা পড়ে যখন কেউ বলে এটা তো ছড়া, বা প্রেমে ছ্যাঁকা খেয়ে কেউ বলে এটা তো ফ্রেন্ড জোন। শুরু থেকে নির্মম চাল দিচ্ছিল ম্যাগনাস, বিশ্বসেরা বলে কথা, কিন্তু শেষে পাশা পাল্টে গেল। এমন একটা খেলা যেখানে জয় মানে প্রয়াসের পুরস্কার, তাকে হারাতেই যদি খেলাতেই অস্বীকার করা হয় তাহলে খেলোয়াড় আর ইনফ্লুয়েন্সারে তফাৎ কি? কি ভয়ানক তাচ্ছিল্য শারীরিক ভাষায়, মৌখিক ভাষায়। অন্যদিকে গুকেশ বোর্ডের গুটিগুলি যত্ন করে সাজিয়ে রেখে ধীরে ধীরে বেরিয়ে গেল। কোনো নাটক নয়, কোনো ড্রামা নয়। অভিনন্দন ডি গুকেশ, তুমি শুধু দাবার রাজা হওনি, আমাদের মন জিতেও নিতে গেলে।